ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর বনাম ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম একে অপরকে কড়া ভাষায় আক্রমণ।
দেখুন, আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আমাদের ইনি এখানে যিনি বিধায়ক হুমায়ুন কবির, তিনি একটা নীল বাতি গাড়ি লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং সঙ্গে আট দশটা সিকিউরিটি। তো এখানে চাকরি দেওয়ার নাম করে কয়েক কোটি টাকা তোলা হয়েছে। আমরা দিদিকে আবেদন জানাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেদন জানাচ্ছি, যে মানুষগুলোর কাছ থেকে দু তিন কোটি টাকা তোলা হলো তারা চাকরি তো পায়নি, উপরন্ত এই সিকিউরিটির ভয়ে তারা কিন্তু হুমায়ুন কবিরের কাছে টাকা চাইতে যেতেও ভয় করছে। তো সেই জন্য আমাদের দলীয় তরফ থেকে আবেদন, এটা আমাদের দলের ক্ষতি হচ্ছে। এই নীলবাতি গাড়ি সে লাগাইতে পায় কি না পায় সেটা আমরা যতটুকু জেনেছি তিনি নীলবাতি গাড়ি লাগাইতে পান না, তবু তিনি নীলবাতি গাড়ি লাগিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এটা আমরা ঊর্ধ্বতন আমাদের সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা রিটার্ন কমপ্লেন জানাবো। এবং তার সে যেহেতু দলের ক্ষতি করছে এবং দল যাতে ভরতপুরে শেষ হয়ে যায় তার সর্বতোভাবে চেষ্টা করছে, সেই জন্য তার সিকিউরিটি যাতে তুলে নেওয়া হয় সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবেদন জানাবো, আমাদের জেলা সভাপতিকে জানাবো। জেলা সভাপতিকে আমরা অনুরোধ করব, আটটা অঞ্চলের প্রধান, আটটা অঞ্চলের নেতৃত্ব, শাখা সংগঠনের নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি, অঞ্চল সভাপতি সকলে মিলে আমরা জেলা সভাপতির কাছে যাব এবং তাকে আবেদন জানাবো, তাকে আমরা অনুরোধ করব এই ধরনের একটা নোংরা মানুষ যে কুরুচিকর মন্তব্য করে আমাদের তৃণমূল দলটাকে ভরতপুরে শেষ করতে চাচ্ছেন, তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয় দল, সেই জন্য আমরা অনুরোধ করব।
আপনি বললেন বিধায়ক টাকা নেওয়ার ব্যাপারটা, এটা কতদিন ধরে আপনার কাছে অভিযোগ আসছে বা কি তথ্য প্রমাণ আছে আপনার কাছে?
দেখুন, আমার ও ও আমাদের কাছে প্রমাণ আছে, উনি বহু মানুষকে চাকরি দেবো বলে টাকা নিয়েছেন। আপনারা দেখবেন সামনে যে লোহাদা ঘাট, সে লোহাদা ঘাটে আমার টেন্ডার পাই দেওয়ার নাম করে সেখানে সতেরো লক্ষ টাকা নিয়েছেন এবং সেখানে তাদের চেক বাউন্স হয়েছে, তারা গালমন্দ করে, দলকে গালমন্দ করে। আপনারা এই যে পল্লীশ্রী বিল যেটা দেখছেন, সেই পল্লীশ্রী বিলে যে মাগনা চাষ হয়, সে মাগনা চাষ থেকে উনি সতেরো লক্ষ টাকা তুলতেন এবং মাছ ধরার জেলও তাদের কাছ থেকে দশ লক্ষ টাকা তুলতেন। এই সমস্ত টাকা আমরা কিন্তু বন্ধ করে দিয়েছি। পল্লীশ্রীর বিল থেকে কোনো টাকা বর্তমানে হুমায়ুন কবির পাচ্ছেন না, সেই জন্য তার এখন মাথা খারাপ, সে পাগলের মতো এখন ভুল বকছেন এবং পাগলের মতো আচরণ করছেন এবং দল যাতে শেষ হয় ভরতপুর ব্লকে সেই চেষ্টাই তিনি করছেন।
আচ্ছা, আগামী দিনে যদি উনি আবার আমাদের এই বিধানসভায় প্রার্থী হয়, ভরতপুর বিধানসভায়, আর আপনি যদি এই ব্লক সভাপতি পদে থাকেন, তাহলে আপনি কি ওনার হয়ে ভোট করবেন?
দেখুন, দল আমাকে ব্লক সভাপতি করে রেখেছেন। আগামী দিন বিধানসভায় যদি আমি ব্লক সভাপতি থাকি, আমি আমরা অনুরোধ করব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে এই ধরনের একটা দু নম্বরই লোক, হ্যাঁ, যে দলটাকেই ডোবাবার চেষ্টা করে, সেই ধরনের মানুষ যেন আর টিকিট না পায়, সেই জন্য আমরা সর্বস্তরের নেতৃত্ব আমরা আবেদন জানাবো যে এই ধরনের মানুষ ভরতপুরের মানুষ আর চায় না, আপনারা এই ধরনের মানুষকে টিকিট দেবেন না, তাতে যাকে টিকিট দেবেন আমরা তার ভোট করব।
কিন্তু হুমায়ুন দাঁড়ালে ভোট করবেন না তো?
সেটা দল যদি দেয়, সে দল যদি আমাদেরকে নির্দেশ দেয়, সেই চিন্তাভাবনা তখন আমরা করবো, অবশ্যই দলীয় ব্যাপার সেটা। হুম।
ঠিক ঠিক। দারুণ। উনি আরও দাবি করেছেন, আপনি একবার বলেছিলেন যে আমাদের বিধায়ক আমাদের এলাকায় বিধায়ক হওয়ার পর থেকে কোনো উন্নয়ন বা কোনো রাস্তাঘাট করেনি। তার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, আপনার বাবা তুলে কথা বলেছেন যে তালগ্রামের যে রাস্তা সেটা কোন বাপ এই রাস্তা করে দিয়েছে, এটা জানার জন্য।
দেখুন, উনি প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে আমাদের বাবা তুলে উনি কথা বলেন, তো এই সমস্ত কথাবার্তা বলতে আমাদের উচিতে বাধে। তবুও যেহেতু তিনি বলছেন, তা আমার তো মনে হয় ওর তো বাবারই ঠিক নাই, তাছাড়া সে কিভাবে জেলা সভাপতির বাপ ধরে কথা বলে, আমাদের বাবা ধরে কথা বলে। আর যে রাস্তার কথা উনি বলছেন সেটা বিধায়কের তহবিলের রাস্তা ওটা নয়। ভরতপুরে আমি বিগত দিনে চ্যালেঞ্জ করে এসেছি, আজকেও আমি চ্যালেঞ্জ করছি যে তিনি একটা টাকার কাজ কোথাও করেছেন কিনা দেখান। এটা জেলা পরিষদের রাস্তা এবং জেলা পরিষদ থেকে তার উদ্বোধনও আমরা তৎকালীন জেলা সভাধিপতি যিনি ছিলেন তিনি এসে করেছিলেন এবং আমাদের তদবিরে, ওনার তদবিরে নয়। তো সেই রাস্তা উনি করেননি, ওনার বাবাও করেননি, সে রাস্তা করেছে মুর্শিদাবাদের জেলা পরিষদ, ঠিক আছে। এবং সেই জেলা পরিষদকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই রাস্তাটা করার জন্য। তা যার বাবারই ঠিক নাই তার সাথে আমি আর কি কথা বলবো।
উনি বলছেন যে আপনার ব্লক সভাপতি এবং সিজগ্রামের যিনি অঞ্চল সভাপতি তাকে কটাক্ষ করে বলেছে আপনাদের নাকি অ্যাপার্টমেন্ট যে সভাপতির অ্যাপার্টমেন্ট যে সার্টিফিকেট সেটা নাকি আপনার আপনাকে দেখাতে বলেছে।
আচ্ছা, আমাদেরকে দু হাজার একুশ দু হাজার বাইশ সালে দল আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, হ্যাঁ, তা যদি না দিয়ে থাকে তা উনি কেন বলছেন বারবার ব্লক সভাপতিকে সরাবো? তা সেই দল দলকে বলুক যে আমাদেরকে মানে কেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। আর সিজগ্রামের অঞ্চল সভাপতি যিনি কথা বলছেন তাকেও দল অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এবং সে অঞ্চল সভাপতি আছে।
আগামী দিনে উনি বলেছেন যে আমি এটা কারো পৈতৃক সম্পত্তি নয়, আমি এখানে না দাঁড়াতেও পারি, আমাকে দিদি যেখানে বলবেন বা আমি সেখানেই দাঁড়াবো, আর আমি চাইবো যে আমি নিজের বিধানসভাতেই দাঁড়াতে। কি বলবেন এই বিষয়ে?
উনি নিজের বিধানসভাতে দাঁড়াবে না ভরতপুরে দাঁড়াবে সেটা দল ঠিক করবে।
যে ওনা ওনাকে কোথায় টিকিট দেবেন না, আগামী দিন দেবেন না, সেটা দল জানেন, সেটা তো আমাদের জানার বিষয় নয়। তবে এটুকু বলবো, উনি বিধায়ক হওয়ার পরে ভরতপুরের মানুষের কোনো উন্নয়ন হয়নি। আমি এখনও জোর গলায় চ্যালেঞ্জ করছি, পাঁচ টাকারও কাজ হয়নি। এবং আগামী দিন উনি বলছেন যে আমি ভরতপুরকে কোনো টাকা দিইনি, আগামী দিন টাকা দেবো। সে যখন দিবে ভরতপুরের মানুষ তখন দেখবে, তার পরিষেবা দেখবে। এই চার বছরে ভরতপুরের মানুষ একটা সার্টিফিকেটও তার কাছ থেকে পায়নি বা কোনো অফিসও ছিল না। এতদিন পর তার মনে হলো একটা অফিস করা দরকার, মানুষকে পরিষেবা দেওয়া দরকার, এবং সপ্তাহে নাকি তিনি একদিন আসবেন, এটা আমি শুনলাম। তবে আমার বক্তব্য হচ্ছে, আমরা প্রতিদিন মানুষকে পরিষেবা দিই এবং মানুষের পাশে থাকি। ভরতপুরের উন্নয়নটা যাতে হয় সেই চেষ্টা আমরা করি, কেন ভরতপুরের আমরা বাসিন্দা, আমরা ভরতপুরের রাজনীতি আমাদেরকে করতে হবে, সে আজ আছে কাল নাই। অতএব আমি ভরতপুর মানুষকে অনুরোধ করব, এই ধরনের একটা নোংরা মানুষ তার ফাঁদে যেন কেউ পা না দেয়। বর্তমানে আপনারা দেখছেন, আমরাও দেখছি যে আমাদের যে আটটা অঞ্চল, ওনার পাঁচটা অঞ্চল আর বড়োয়ার তিনটে অঞ্চল, বড়োয়া বিধানসভার এই আটটা অঞ্চলের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কর্মদক্ষ মেম্বার, একটা মানুষকে কি আপনারা ওই ওর মিটিং যেখানে হলো সেখানে কি আপনারা দেখতে পেয়েছেন সাংগঠনিকভাবে কে ওর সাথে নাই? এখন বর্তমানে উনি যেটা করতে চাইছেন যে এখানে একটা শান্ত পরিবেশকে অশান্ত করার লেগে অধীর চৌধুরীর যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে নিয়ে তিনি একটা অশান্তি পাকাবার চেষ্টা করছেন। এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য।
বিধায়ক অফিস কার্যালয় উদ্বোধনে এসে মঞ্চে থেকে আপনাকে নাম না করে সরাসরি আক্রমণ করেছেন এবং ব্লক ব্লক সভাপতি বলেছেন যে আপনার নাকি এমন একজন একটা ছবি আছে কানে ধরে উঠবাস করা হোটেলে, সেটা নাকি সংবাদ মাধ্যমের হাতে দিয়ে উনি ভাইরাল করে দেবেন যদি আপনি চ্যালেঞ্জ করেন। কি বলবেন?
দেখুন, উনি ভরতপুরের বিধায়ক হয়েছেন আমাদের দয়াতে, এবং বিধায়ক হওয়ার পরে তাকে আমরা এলাকায় দেখতে পাই না। তা এই দীর্ঘ দু হাজার একুশের নির্বাচনের পরে ওনার হঠাৎ মনে হলো যে ভরতপুরে একটা পার্টি অফিস করা দরকার, মানুষকে পরিষেবা দিতে হবে। তাহলে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ভরতপুরের মানুষ কোনো রকম পরিষেবা পায়নি। এবং তিনি যেটা বলেছেন যে আমি নাকি হাফ প্যান্ট পরে কোনো এক হোটেলে কলকাতায় নাকি কান ধরে আমি উঠা বসা করেছি। তো আমি সেই বিধায়ককে চ্যালেঞ্জ করছি, হ্যাঁ, তিনি সেই ফুটেজ আমাকে দেখাবেন, নচেত আমি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব এবং তার বিরুদ্ধে আমি কেস করব। আর দ্বিতীয় কথা, যে কান ধরে উঠা বসা আমরা করি না, আমি জানি উনি যখন তৃণমূল দলে ঢুকতে চান তখন জনৈক কোনো নেতার বাড়িতে উনি নিজে কান ধরে ওঠা বসা করে বলেছিলেন, আমাকে তৃণমূলে নেওয়া হোক, আমি এর পরে আপনার সাথ আমি ছাড়ব না। কিন্তু তিনি সেখানে পাল্টি খেয়েছেন। তার ফুটেজ আমি দেখেছি এবং সেই ফুটেজ এখনও গচ্ছিত আছে, সঠিক সময়ে দরকার হলে সেটা আমি পাবলিশ করব। তৃতীয় নম্বর কথা যে উনি বলছেন, তো আমি যতটুকু জানি উনি যখন কংগ্রেস করতেন তখন অধীর চৌধুরীর একটা ফার্ম ছিল অ্যারোমা, এবং সেই ফার্মে উনি দেখভাল করতেন এবং সেই দেখভাল করার সুবাদে এক থেকে দেড় কোটি টাকা আমাদের শোনার কথা, তিনি কোনো হিসাব মেলাতে পারেননি। এবং অধীর চৌধুরী তার বাড়িতে তার স্ত্রী সহ আমরা সেই ফুটেজ দেখেছি, সেখানে তাকে কান ধরে ওঠা বসা করান। এবং আমি এটাও শুনেছিলাম যে তিনি নাকি ভিতরে কোনো আন্ডার প্যান্ট পরেছিলেন না এবং তাকে দোকান থেকে অধীর চৌধুরীর আন্ডার প্যান্ট কিনে নিয়ে এসে সেই জায়গায় কান ধরে ওঠা বসা করে জুতো মারতে মারতে বাড়ি থেকে বের করে দেয় এবং তারপরে তিনি এসে তৃণমূল দলে যোগদান করেন। তাহলে কান ধরে ওঠা বসা এবং তার ফুটেজ আছে, আমি রেখেছি, হ্যাঁ, এবং উনি যদি চ্যালেঞ্জ করেন সঠিক টাইমে সেটা প্রকাশ করা হবে।
উনি ইঙ্গিত দিয়েছেন যে
এবং সালার থেকে লোক নিয়ে এসে তিনি এখানে এক দুশো মানুষের জমায়েত করছেন। ভরতপুর থেকে পঞ্চাশটা মানুষ বের করার ক্ষমতা হুমায়ুন হুমায়ুন কবিরের নাই।
উনি ইঙ্গিত করেছেন যে আগামী এক মাসের মধ্যে আপনাদের ব্লক সভাপতির যে পদ সেটা থাকবে কি না, সেটা একটা ইঙ্গিতে বলেছেন আর কি, সরাসরি না বললেও।
আরে ও তো পাগল, হ্যাঁ, ও তো এর আগেও ঘোষণা করেছিল যতদিন ভরতপুর ওয়ান এবং টু এর ব্লক সভাপতিকে আমি না সরাতে পারবো ততদিন ভরতপুরের বিধানসভায় পা দেবো না। তা সেই একটা মূর্খ পণ্ডিত, আমি বলি তাকে মূর্খ পণ্ডিত, তা তার কথার আমি কি গুরুত্ব দেবো? আমাকে দল ব্লক সভাপতি করেছেন, দল যদি মনে করে যে এই নজরুল ইসলাম টারজানের দ্বারা ভরতপুর ব্লকের তৃণমূলের ক্ষতি হচ্ছে, তো দল তার বিবেচনা করবে। ওরকে আমি ধার ধারি, হ্যাঁ, ও কি আমাকে ব্লক সভাপতি করে নিয়ে এসছে নাকি না আগামী দিন ও ব্লক সভাপতি হওয়ার ক্ষমতা থাকলে আমি চ্যালেঞ্জ করছি, ও আমাকে সরিয়ে দেখা, ও এক মাস টাইম দিচ্ছে, ওকে ওকে আমি চ্যালেঞ্জ করছি, ও আমাকে সরিয়ে দেখাক ব্লক সভাপতি।
ভরতপুর পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত বিগত ভোটে পঞ্চায়েত ভোটে কংগ্রেসের দখলে গিয়েছিল। উনি এটাও বলেছেন যে এটা আপনার লজ্জা।
আচ্ছা, ভরতপুর বিধানসভায় যে ত্রিস্তর যে পঞ্চায়েতের নির্বাচন ছিল ভরতপুর ভরতপুর বিধানসভায়, সে ত্রিস্তর পঞ্চায়েতে ওর নোংরামাটা আপনারা দেখেছেন। ও নিজে একজন বিধায়ক হওয়ার পরেও ও কিন্তু নির্দলে প্রার্থী খাড়া করে আমাদের দলীয় প্রার্থীটাকে কীভাবে হারানো যায় সেই চেষ্টা সর্বতোভাবে করেছেন এবং তার রেজাল্ট উনি হাতে নাতে পেয়েছেন। ভরতপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছেন এবং সেই জন্য কিছু প্রার্থী হয়তো আমাদের হেরে গেছিলো, কিন্তু তারপরে পরে ভরতপুরের যারা কংগ্রেস করতো তারা আমাদের হাত ধরে প্রধান সহ তারা বর্তমানে আমাদের দিকে, এবং আমরা সে ভরতপুর পঞ্চায়েতের এখন দখল নিয়েছি এবং আটটা অঞ্চলে আমাদের দখলে এখন বর্তমানে। সেটা ওর করিশ্মায় নয়, আমাদের করিশ্মাতেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক ক্যাপাসিটিকে দেখে তারা আমাদের দলে এসছেন এবং আগামী দিন যাতে ভরতপুরের উন্নয়নটা করা যায়। হ্যাঁ, হুম, এবং ডেভিড দা আমাদের যিনি সভাপতি আছেন, হ্যাঁ, তার তাকে দেখে এসছেন তারা। হুম।
বক্তব্য রাখলেন, এই যে ব্লক সভাপতি নাকি আন্ডার প্যান্ট পরে ওঠা বসা, কি কারণে? কারণটা কি বলবেন?
কি কারণে ওকে জিজ্ঞেস করুন না, যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবোস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
এটা কতদিন আগের কথা বলছেন?
কতদিন আগের তা বলছি না, আমি দেখেছি, আমার কাছে ছ মাস আগে দেখেছি, কিন্তু সেই ছবিটা আমি চেয়েছিলাম, সে আমাকে অনুরোধ করে বলেছে যে এটা নিয়েন না, আপনি আবার যা লোক ভাইরাল করে দেবেন, মান সম্মান চলে যাবে।
আগামী দিনে ভরতপুরের লোক কি কি
ভরতপুর ওয়ানকে
আচ্ছা, বলছেন যে ব্লক সভাপতি নেই, তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট নেই? এখন ব্লক সভাপতি আবদার করছে যে আমরা ব্লক সভাপতি, তাহলে কি তাদের কি অ্যাপয়েন্টমেন্ট নেই ব্লক সভাপতি?
হ্যাঁ দেখাতে বলুন না, যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে। যে বলছেন কোন সিজগ্রামের বাহাদুর, বাহাদুর পাগল ছাগল, ছাগলের তিন নম্বর বাচ্চাও এর থেকে ভালো হয়। তো ওকে দেখাতে বলুন যে ওকে কে দিয়েছে অঞ্চল সভাপতি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছে।
বলছি
ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট নাই তো আবার কিসের অঞ্চল সভাপতি?
দাদা, বলছি কখনো কখনো ডাক্তারদের বিরুদ্ধে বিষোদগার হচ্ছেন, কখনো ব্লক সভাপতিদের বিরুদ্ধে। বলছি হুমায়ুন কবির কি কাউকে ছাড়বে না?
ছাড়াছাড়ির প্রশ্ন নাই ভাই। হুমায়ুন কবির কারো ঘর ঢোকা অভ্যাস নাই, হুমায়ুন কবির কারো অন্যায় করতে অভ্যস্ত নয়, আর কেউ অন্যায় করলে তাকে ছাড় নেওয়ালাও না।